এগুলো সবই এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্ট ডেনিম বডি, এগুলো অনেক সফট এবং stretch, available colour, available size.
তাই তো? ওকে ওকে।
আঠাশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সকল সাইজ ডেনিমের কালো সকল কালার রয়েছে, সকল।
এটা একটা ইউনিক কালার, এই কালারটা সহজে পাওয়া যায় না।
হ্যাঁ, ফেব্রিক্স গুলো দেখেন অনেক সফটের ভিতরে স্ট্রেচ ফেব্রিক্স, যেগুলো সবই অরিজিনাল, অরিজিনাল এক্সপোর্টের।
অবিশ্বাস্য অফার ডিপের মধ্যে।
ডিপের ভিতরে রয়েছে, ডিপ কালার, কমন আনকমন সকল কালার রয়েছে। পঞ্চাশ বাউন্ন পর্যন্ত কোমরের প্যান্ট দেওয়া যাবে, আমাদের ডেনিম গ্যাবার্ডিন দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
সবই এক্সপোর্ট গার্মেন্টস আইটেম, গার্মেন্টস থেকে কালেকশন। লাইট কালার ভিতরে অনেক সুন্দর একটা প্যান্ট, এটা কালারের সাইজ রয়েছে। এগুলো ডেনিমের জ্যাকেট, এই যে ডেনিম জ্যাকেট, শীতের কালেকশন।
আচ্ছা, জ্যাকেট। আচ্ছা, এগুলো শীতের কালেকশন না?
এগুলো হচ্ছে ডিপ কালারটা এবং এটা হচ্ছে নিট ডেনিম।
আর ডিপ কালার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমরা রয়েছি মূলত একটি প্যান্টের দোকানে, যেখান থেকে আপনারা মূলত অরিজিনাল এক্সপোর্টের প্যান্টগুলো পেয়ে থাকেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এছাড়া কিন্তু যেহেতু শীতের সিজন আছে, এর জন্য কিন্তু এই দোকানে অলরেডি হচ্ছে হুডি কালেকশন চলে আসছে। এছাড়া ডেনিমের জ্যাকেট কালেকশন দেখতে পাবেন আজকে। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সাথে সব থেকে থাকবেন ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো ভাইয়া অনেকদিন পরে চলে আসলাম, যেহেতু শীতও চলে আসছে, তো সবকিছু মিলিয়ে কি কি ধরনের কালেকশন নিয়ে আসছেন আজকে আমার দর্শকদের জন্য?
জি, এই যে আমাদের এক্সপোর্টের জিন্স গ্যাবার্ডিন কালেকশন রয়েছে, এই যে আমাদের এই পাশে গ্যাবার্ডিন কালেকশন রয়েছে এক্সপোর্টের, এই পাশে এক্সপোর্টের জিন্সের কালেকশন রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। এছাড়া তো হুডি কালেকশন দেখতে পাচ্ছি,
এরপরে হ্যাঁ হুডি কালেকশন আছে শীতের।
হ্যাঁ এগুলো রয়েছে।
এরপরে ডেনিমের যে জ্যাকেটগুলো রয়েছে, হ্যাঁ ডেনিমের জ্যাকেট রয়েছে।
আচ্ছা, আপনার শপের ঠিকানা একটু জানিয়ে দিবেন, কিভাবে আসবে দর্শকরা?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা টিচার্স ট্রেনিং কলেজের অপোজিটে গোল্ডেন গেট শপিং সেন্টার, উনত্রিশ নম্বর দোকান, গ্লোবাল এজ গার্মেন্টস। দেখাবো
আজকে আমরা শুরু করতে পারি কোনটা দিয়ে ভাইয়া?
আমরা আজকে আমাদের এই যে এক্সপোর্টের ডেনিম কালেকশন দিয়ে শুরু করতে পারি।
এক্সপোর্টেড ডেনিম কালেকশন, ওকে।
ডেনিম কালেকশন, হ্যাঁ এই যে এখানে আপনার এই যে এগুলো সবই এক্সপোর্টের ডেনিম কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এখানে সকল সাইজ রয়েছে, সকল প্যান্টের সাইজ আছে।
সকল সাইজ আছে।
এই যে এখানে আঠাশ, তিরিশ, বত্রিশ কোনো সাইজ বাদ পড়বে, আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত সকল সাইজ রয়েছে।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে থাকবে ভাইয়া?
এগুলো মাত্র চারশো টাকা, অরিজিনাল এক্সপোর্ট, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট ডেনিম মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকা এক্সপোর্টের প্যান্ট, তাই তো? আচ্ছা আচ্ছা, স্টিচ হবে এগুলা?
যে ফেব্রিক্স যেমন সফট, এগুলো এগুলো হান এই যে দেখা আপনি দেখেন, ফেব্রিক্সটা না দেখলে তো বুঝতে পারবেন না। এই যে অরিজিনাল এক্সপোর্টের এবং বডি, এগুলো স্টিচ দেখেন।
ও আচ্ছা আচ্ছা,
এরপর এই যে জিপার, এগুলো বাটন সবকিছু দেখে নেবেন।
মানে একদম এক্সপোর্টের প্যান্ট পাচ্ছেন মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকায় সকল সাইজের সকল কালার পাবেন।
আচ্ছা
আপনার কমন আনকমন গার্মেন্টসের সকল কালার রয়েছে, সকল কালেকশন আছে।
আচ্ছা, সব কালেকশন আছে।
বডি এগুলো অনেক সফট এবং স্ট্রেচ এবং খুব কমফোর্টেবল হবে বডি।
ওকে ওকে, আচ্ছা ওকে,
এই যে কালার রয়েছে, available colour, available colour, available size. এই যে আরও আছে, এটা হচ্ছে ডিপ কালারের ভিতরে। ডিপ কালারে অনেকের পছন্দ একটু ডিপের ভিতরে পড়ার, যে ডিপ কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এগুলো সাইজ পাচ্ছে কি কি ভাইয়া?
এগুলো আপনার একবার আঠাশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সকল সাইজ রয়েছে, সকল সাইজ রয়েছে, সকল।
সব সাইজ আছে। আচ্ছা আচ্ছা, খুবই ভালো। তারপরে নেক্সট কালেকশন দেখবো
এই যে এই যে ডেনিমের কালো সকল কালার রয়েছে, ব্ল্যাক, এগুলো অথেন্টিক কালার, একেবারে অথেন্টিক প্রোডাক্ট।
ব্ল্যাক এর মধ্যে, অনলি চারশো করে, রাইট?
আপনার কালার কস্ট ফেব্রিক্সের গ্যারান্টি রয়েছে, অথেন্টিক কালার এগুলো।
আচ্ছা আচ্ছা। আর নরমালি আপনাদের একটা সুনাম আছে, আপনারা কম দামের মধ্যে এক্সপোর্টের প্যান্ট দিয়ে থাকেন, এটা যারা এর, এর আগে নিয়েছে তারা জানে, এবং যারা নতুন কাস্টমার আসবে তারাও অবশ্যই এটা পছন্দ করবে আশা করছি।
জি ভাই, হ্যাঁ অবশ্যই আমাদের যথেষ্ট এই বিষয়ে আপনার সুনাম রয়েছে, আপনারা জানেন।
হ্যাঁ হ্যাঁ, অনলি চারশো করে পাচ্ছে এক্সপোর্টের প্যান্ট না?
এই আর কি। হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট মাত্র চারশো টাকা অরিজিনাল।
আর এগুলো ভাই অনলাইনেও তো অর্ডার করতে পারবে
জি ভাই, অনলাইনে নেওয়া যাবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে আমরা কুরিয়ার মাধ্যমে পাঠানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখেন চমৎকার সব কালেকশন এক্সপোর্টের প্যান্টগুলো পাচ্ছে।
এই যে সকল কালার রয়েছে, বডি খুব সফট স্টিচ, আপনি পরে খুব কমফোর্ট ফিল করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সকল সাইজ রয়েছে এখানে আপনার, এই যে আমাদের আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ সিরিয়াল বাই সিরিয়াল।
মানে সাইজগুলো আপনারা একেবারে লিখে রেখেছেন, যারা কাস্টমার আসবে সরাসরি, হ্যাঁ
হ্যাঁ, একেবারে আপনারা যারা শপে শপে আসবেন খুবই সুন্দর মতো দেখে শুনে নিতে পারবেন, এবং যারা কোনো ঝামেলা আপনি দেখেই বুঝতে পারবেন যে আমাদের শপ কেমন, আপনি দেখে বুঝতে পারবেন আমাদের।
মানে কোনো ঝামেলা লাগবে না। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার, একবার গোছানো একটা শপ।
হ্যাঁ,
ওকে, আরেকটা কালেকশন দেখলাম আমরা।
এই যে আমাদের অ্যাভেলেবল কালেকশন, আপনার সকল কালার রয়েছে। আপনি যেখানে তো সব কালার তো আর ভিডিওতে আসবে না, অনেক, হ্যাঁ এই যে অ্যাভেলেবল অনেক কমন আনকমন সকল।
না না, আমরা কিছু কালার দেখাবো আর কি। এটা একটা ইউনিক কালার, এই কালারটা সহজে পাওয়া যায় না আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই আনকমন কালার।
চারশো করে পাচ্ছি তাই না?
জি ভাই, এগুলো অরিজিনাল এক্সপোর্টের মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকা।
আপনার সবই অথেন্টিক প্রোডাক্ট, কালার কস ফেব্রিক্সের গ্যারান্টি রয়েছে।
আচ্ছা আচ্ছা, একেবারে গ্যারান্টি দিয়ে সেল করে তারা।
হ্যাঁ হ্যাঁ, এই যে সকল এগুলো বিগ সাইজের, যত বড় সাইজ আপনার দেওয়া যাবে।
এই দেখেন আরেকটা কালেকশন।
আপনার ডেনিমের আমরা আপনার এই যে ওভার সাইজ যেগুলো রয়েছে বিয়াল্লিশ, চুয়াল্লিশ বা বাউন্ন, ছাপ্পান্ন ওইরকম সাইজের রয়েছে, সকল সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সকল ধরনের সাইজগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সকল সাইজের রয়েছে।
ওকে,
এই যে অনলি ফোর হান্ড্রেড অনলি।
অনলি ফোর হান্ড্রেড করে পাচ্ছেন আপনারা এক্সপোর্টের প্যান্ট ফোর হান্ড্রেড।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি কালেকশন নিয়ে আসলেন?
এই যে আমাদের এক্সপোর্টের গ্যাবার্ডিন রয়েছে সকল সাইজের আপনার।
গ্যাবার্ডিং প্যান্ট তাই তো?
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্ট গ্যাবার্ডিন রয়েছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, এভাবে আমাদের সিরিয়াল বাই সিরিয়াল সাজানো আছে।
আচ্ছা আচ্ছা, কিছু গ্যাবার্ডিং প্যান্ট আমরা দেখাই দর্শকদেরকে।
এই যে দেখেন, এই যে ফেব্রিক্স দেখেন, এগুলো এগুলো কিন্তু আপনি ক্যাজুয়ালি ফর্মালি দুভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে গ্যাবার্ডিনগুলো অরিজিনাল গার্মেন্টস এবং অথেন্টিক প্রোডাক্ট, একেবারে অরিজিনাল, একেবারে অরিজিনাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল প্রোডাক্ট গ্যাবার্ডিং প্যান্ট।
হ্যাঁ, কালার রয়েছে অ্যাভেলেবেল কালার, গ্যাবার্ডিনের যত কালার হয় আপনার মন মতো নিতে পারবেন।
আচ্ছা, এগুলোও চারশো করে পাবো ভাইয়া?
এই যে কালার রয়েছে অ্যাভেলেবেল, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
বাহ চমৎকার।
এই যে কালার, কালার ইনশাআল্লাহ কোনো শেষ নেই, অ্যাভেলেবেল কালার রয়েছে, কালার সাইজ রয়েছে। ফেব্রিক্সগুলো দেখেন অনেক সফটের ভিতরে স্ট্রেচ ফেব্রিক্স, এগুলো কমফোর্টেবল।
ওয়াও, মানে অনেক লাইট ওয়েটের মধ্যে কমফোর্ট যারা চাচ্ছেন।
হ্যাঁ হুম হুম, এটা তো আপনার কোনো কালার যাবে না,
আচ্ছা আচ্ছা, কালার কস্ট গ্যারান্টি দিচ্ছেন।
একেবারে গ্যারান্টি।
ও আচ্ছা আচ্ছা,
এক্সপোর্ট এক্সপোর্টই ভাইয়া, আমাদের সবই গার্মেন্টস কালেকশন। এই যে কালার রয়েছে অরিজিনাল, এই যে navy blue colour, navy blue.
এগুলোর সাইজগুলো থাকবে কি গ্যাবার্ডিং এর?
হ্যাঁ, এটাও আপনার একেবারে আঠাশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, যে কোনো কালারের সাইজ আছে সবই
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন অনেক অনেক কালেকশন আছে। যারা অফিসিয়ালি গ্যাবার্ডিং প্যান্ট খুঁজছেন তারা চলে আসতে পারেন, অনলি চারশো টাকা করে পাচ্ছেন।
অ্যাভেলেবেল আছে। আমাদের এই আমাদের এই এক্সপোর্ট গ্যাবার্ডিনগুলো আপনি ক্যাজুয়ালি কিংবা অফিসিয়ালি দুভাবে ইউজ করতে পারবেন।
ওকে
তো ফর্মালি ইউজ করার জন্য ভালো হবে।
ওকে,
এই কালার রয়েছে available, olive colour, navy blue colour, এই যে আপনারা মেহেরুন কালার, মেহেরুন কালার রয়েছে।
হিউজ কালার আছে, সবগুলো কালার তো ভিডিওতে এক ভিডিওতে দেখানো সম্ভব না।
এই যে
আমরা কিছু কালার আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা শপে আসলে বা অন্য কোনো কালার যদি আপনাদের পছন্দ থাকে আপনারা বললে তাদেরকে দেখানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাকে হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, কোনো জন্য ভিডিও কল দিয়েও আপনারা দেখতে পারবেন। একদম একদম। চারশো করে পাচ্ছি তাই না ভাই?
হ্যাঁ, মাত্র চারশো টাকা অরিজিনাল এক্সপোর্ট গ্যাবার্ডিন, অরিজিনাল এক্সপোর্ট গ্যাবার্ডিন মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা,
সকল ফেব্রিক্সের আপনার মোটা পাতলা ফেব্রিক্স রয়েছে, হ্যাঁ সকল ফেব্রিক্সের আছে।
সব ধরনের ফেব্রিক্সই আছে আপনাদের কাছে।
এই যে এখানে বিভিন্ন ব্র্যান্ডের একটা ইয়ে দেখতে পারেন, যেগুলো সবই অরিজিনাল। এই যে আপনার জিপার, আপনি এই যে সেলাই, ভিতরে সেলাই দেখতে পারেন, হ্যাঁ অথেন্টিক একবারে গার্মেন্টস সেলাই, অথেন্টিক গার্মেন্টস সেলাই।
ও আচ্ছা আচ্ছা, একেবারে চেক করে নিতে পারবেন, সেলাই ফিনিশিং। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার এই যে জিপার, আপনার চেন কোয়ালিটি সবই একেবারে মানে আপনারা সীমিত প্রাইসের ভিতরে ভালো কিছু পাচ্ছেন বলে মনে করতে পারেন অরিজিনাল এক্সপোর্টের।
একদম ভালো একটা কথা বলছেন। আচ্ছা,
এছাড়া আপনার আমাদের এই যে সাইজ সবকিছু তো রয়েছে, সাইজ রয়েছে, এই যে কালার তো আছে আরো কিছু, সকল কালার তো আর ইনশাল্লাহ।
সব ধরনের সাইজ আছে, আমরা কিছু কালার দেখাই দিলাম আপনাদেরকে। আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো ভাইয়া ফোর হান্ড্রেড এর মধ্যে দেখলাম, তো এর থেকে যদি একটু বেশি দামে চাই তাহলে কি আছে?
তো আপনারা আপনাদের মন মতো কালার পছন্দ করে আমাদের থেকে সাইজ নিতে পারবেন মাত্র চারশো টাকা। হ্যাঁ, আপনাদের জন্য সেটাও সুযোগ রয়েছে।
আচ্ছা, একটু দেখি সেই কালেকশন গুলো আমরা, মানে আরেকটু প্রিমিয়াম।
আর একটু প্রিমিয়াম মানের যদি নিতে চান, হুম এই যে আপনি যদি ডেনিমের আমাদের আরেকটু প্রিমিয়াম মানের কিছু রয়েছে, প্রিমিয়ামের আপনার এই যে একটু ডেনিম রয়েছে, এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা, মানে একশো টাকা বাড়বে, একটু প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, প্রায় আপনার ইয়েটা একটু প্রিমিয়াম হবে, প্যান্টের কোয়ালিটি একটু প্রিমিয়াম হবে।
ওকে, একটু দেখি এখান থেকে কিছু কালেকশন। হ্যাঁ, কিছু কালেকশন আমার দর্শকদেরকে দেখ।
এই যে এখানে কালেকশন, এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকার ভিতরে, এগুলোর ভিতরে সাইজ রয়েছে, সকল সাইজ হবে।
পাঁচশো করে দেখেন। এই প্যান্টগুলো যদি আপনারা কোনো ব্র্যান্ড শপে যান সেখান থেকে আপনাদের দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আপনারা এখানে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, মানে জাস্ট অবিশ্বাস্য অফার।
অবশ্যই আপনার এর নিচে পাওয়াই যাবে না, মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের। এগুলো বডি যেমন স্ট্রেচ, আপনার কমফোর্টেবল ফেব্রিক্সটা অনেক সফট একবারে, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি পাঁচশো করে পাচ্ছেন দেখেন।
হ্যাঁ, এর কালার রয়েছে যে লাইট কালার, এরপরে এই যে ডিপের ভিতরে রয়েছে ডিপ কালার আপনার, এরপরে এই যে অ্যাশ কালার সহ মানে সকল কালারের সাইজ রয়েছে।
আচ্ছা, ডিপের মধ্যে, বাহ, আচ্ছা আচ্ছা, অনলি ফাইভ হান্ড্রেড করে এগুলো।
ডেনিমের আমাদের সব কালার রয়েছে। হ্যাঁ, এই যে অথেন্টিক কমন আনকমন সকল কালার রয়েছে, সকল কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হুম, আমাদের এই যে আছে, এই যে এই যে ডিপের ভিতরে, হ্যাঁ হ্যাঁ এগুলো হ্যাঁ এগুলো পাঁচশো টাকার ভিতরে, এগুলো একটু প্রিমিয়াম।
অনলি ফাইভ, এগুলো পাচ্ছেন ফাইভ হান্ড্রেড করে, এর আগে ছিল চারশো করে। আচ্ছা আচ্ছা, এগুলোর সাইজগুলো তো অ্যাভেলেবেল আছে তাই না ভাই?
এগুলোর সাইজ আপনার একেবারে আঠাশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত রয়েছে একেবারে।
আচ্ছা আচ্ছা, একেবারে
এবং যারা ওভার সাইজ পড়তে চান, মানে ওভার সাইজ যাদের কোমর, তারা আপনার তাও তাদের সাইজ রয়েছে, ডেনিম হোক গ্যাবার্ডিন হোক, আপনার এখানে পঞ্চাশ বাউন্ন পর্যন্ত কোমরের প্যান্ট দেওয়া যাবে, আমাদের ডেনিম গ্যাবার্ডিন দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের সবই এক্সপোর্ট গার্মেন্টস আইটেম, গার্মেন্টস থেকে কালেকশন করা সবই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা কালেকশন,
এই যে এই যে কালার বিভিন্ন আপনার পছন্দ, মানে একেবারে চেনা চেনা কমন আনকমন সকল কালার রয়েছে, হ্যাঁ সব ধরনের কালার রয়েছে এগুলো।
সব ধরনের কালেকশন আছে। ওকে, দেখেন অনেক অনেক কালেকশন। এরপরে
এই যে ডিপের ভিতরে রয়েছে, হুম
ডিপের মধ্যে দেখেন প্রত্যেকটা কালার, আমরা দূর থেকে আপনাদের শুট নিচ্ছি যাতে করে আপনাদের সুবিধা হয় বা স্ক্রিনশট নিতে।
হ্যাঁ এই যে লাইট কালার ভিতরে অনেক সুন্দর একটা প্যান্ট, এটা অনেক সফট।
বাহ, চমৎকার,
আপনার স্ট্রেট কোয়ালিটি ন্যারো কিংবা আপনি ব্যাগি টাইপ যেমন চাচ্ছেন দেওয়া যাবে, আমাদের সব ধরনের সিস্টেমের প্যান্ট দেওয়া যাবে, আপনার পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন।
সব ধরনের কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এগুলো ফেব্রিক্স যেমন সফট, কালার কস গ্যারান্টি, আমাদের এক্সপোর্ট এক্সপোর্টই, আপনি এখানে কোনো ইয়ে নেই আমাদের মধ্যে, হ্যাঁ হেরফের হওয়ার কোনো সুযোগ নেই।
মানে হেরফের হবে না আরকি। ওকে, বুঝতে পারছি।
হ্যাঁ, আপনার অ্যাভেলেবল কালার তো আছে, সাইজ দেখতে পাচ্ছেন আমাদের স্টকে কেমন অ্যাভেলেবল কালার, কমন আনকমন।
হুম, হুম। অনেক, অনেক কালেকশন। আপনাদের যার যেটা পছন্দ হবে নিতে পারবেন।
যে যেমন এটা ডেনিমের একটা প্যান্ট, এই যে এটাও ডেনিম, এটা হ্যাঁ ইউনিক কালার বলতে এমন কালার আশা করি সচরাচর পাওয়া যায় না।
এটাও ডেনিম, এটা কিন্তু ইউনিক একটা কালার ভাইয়া। পাওয়া যায় না। মানে গ্লোবাল এইচ আসলে আপনারা পেয়ে যাবেন দেখেন।
হুম, কমন আনকমন সকল ধরনের এক্সপোর্টের প্যান্ট পাবেন আমাদের।
ওকে।
এই যে আছে, এগুলোর সাইজ রয়েছে, সকল কালারের সাইজ রয়েছে এগুলোর।
আচ্ছা, আচ্ছা।
এই যে খুব প্রিমিয়াম মানের একেবারে
একেবারে স্মল থেকে শুরু করে ওভার সাইজ পর্যন্ত প্যান্টের কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন।
সকল, হ্যাঁ একবার সকল সাইজের প্যান্ট রয়েছে, কালারও দেওয়া যাবে, এগুলো সবই অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা। আচ্ছা। এরপরে মেবি হচ্ছে আপনাদের হচ্ছে আরো শীতের হুডি কালেকশন নিয়ে আসছেন, ডেনিম জ্যাকেট।
জি ভাই, হ্যাঁ
আমরা একটু ডেনিমের জ্যাকেট গুলো দেখতে চাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে, দেখাবো আপনাদের। এই যে আজকে আমাদের ডেনিমের জ্যাকেট, এই যে ডেনিম জ্যাকেট শীতের কালেকশন, এগুলো শুধুমাত্র শীতের কালেকশন।
জ্যাকেট, আচ্ছা, এগুলো শীতের কালেকশন না? আচ্ছা, আচ্ছা।
এবং এই যে ডেনিমের জ্যাকেট, এটা একেবারে প্রিমিয়াম মানের অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্ট।
হ্যাঁ, হ্যাঁ। বাহ, সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে।
এটা আপনি যতই ওয়াশ করেন বা যাই করেন, এগুলো কিন্তু গার্মেন্টস ওয়াশ করা, অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা, আচ্ছা।
এটা আপনার কালার আর কখনো এটা পাল্টাবেও না, যেমন আছে এমনই থাকবে।
ওকে।
আপনি যত ওয়াশ করবেন এটা গ্লিচ বাড়বে, কোনো মতে কালার জ্বলবে না, অরিজিনাল এক্সপোর্টের।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। এগুলো কত করে দিবেন ভাইয়া?
এগুলোর প্রাইস মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা অরিজিনাল এক্সপোর্ট।
অনলি সাতশো করে। কয়টা কালার আছে এটার মধ্যে?
এর ভিতরে ভাই আর এটা হচ্ছে লাইট কালার ভিতরে, এরপরে ডিপ কালার রয়েছে এবং ব্ল্যাক কালার রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে ডিপ কালার, নেট ডেনিম।
এই যে এটা হচ্ছে ডিপ কালারটা এবং এটা হচ্ছে নিট ডেনিম কাপড়, হ্যাঁ আপনি পরে আরাম পাবেন, এটা খুব সফট একেবারে।
আচ্ছা, অনলি সাতশো করে পাবো না?
হ্যাঁ, এবং বডিটা স্ট্রেচ আছে, এই যে স্ট্রেচ বডি এটা, এবং সফট একবার কোয়ালিটি একবার অথেন্টিক, কালার কস আপনার ফুল গ্যারান্টি, অনলি সাতশো টাকা অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা, অনলি সাতশো করে। আচ্ছা ঠিক আছে। আর এটার মধ্যে বললেন একটা ব্ল্যাক কালার আছে না?
হ্যাঁ, আর একটা ব্ল্যাক কালার রয়েছে,
ব্ল্যাক কালারটা সম্ভবত এই যে এইটা ভাইয়া। ও আপনার কাছে আছে, এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছেও আছে। আমরা এই যে এই যে ব্ল্যাক কালারের ভিতরে ডেনিম,
এই যে, অর্থাৎ এই ডেনিম জ্যাকেট গুলোর মধ্যে হচ্ছে আপনারা তিনটা কালার পাচ্ছেন।
তিনটা কালার, হ্যাঁ ডেনিমের।
এই একটা কালার আর এর আগে দুইটা কালার আমরা দেখিয়েছি।
হ্যাঁ আমাদের ব্ল্যাক কিন্তু অ্যাভেলেবেল স্টক রয়েছে।
আচ্ছা, এগুলো সাইজ থাকবে কি কি?
ব্ল্যাকের আপনার এস, এম, এল, এক্সেল মানে সকল সাইজ পাওয়া যাবে।
সব ধরনের সাইজ আছে।
হ্যাঁ বডিতে না, আপনার ব্ল্যাকটা আমাদের অ্যাভেলেবেল স্টক থাকবে না, আমরা এখানে অফার দিচ্ছি ব্ল্যাকটা মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
অনলি সাতশো করে। ও ব্ল্যাকটা পাঁচশো টাকা দিচ্ছেন?
হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, আচ্ছা, ভালো। আচ্ছা, এরপরে ভাই আপনাদের আমি যতটুকু জানি আপনাদের হচ্ছে আরো হচ্ছে হুডি কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ আমাদের এই যে শীতের যে হুডিগুলো রয়েছে, এই যে হুডি আছে, হুম এই যে আছে, এই যে অরিজিনাল সফট ফেব্রিক্সের আপনার যে গ্যাবা মানে হ্যাঁ হুডি কালেকশন একবারে হুডি একবারে সরি, হুডিগুলো মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
হ্যাঁ, হ্যাঁ। হুডি কালেকশন একটু দেখতে চাই, কি কি ধরনের হুডি নিয়ে আসছে। হুডি কালেকশন, এই যে দেখেন, মানে সলিড কালারের মধ্যে। হুডি কত করে দিবেন ভাই আজকে? অনলি চারশো টাকা। আচ্ছা,
যে এর ভিতরে উইল আছে, এই যে দেখেন ফেব্রিক্স, হ্যাঁ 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 এর ভিতরে এর ভিতরে ভাই কালার অনেকগুলোই আছে, আপনার পছন্দ কালো, এই যে এই কালারটা আছে, এর ভিতরে এই যে পিঙ্ক কালার, হ্যাঁ অনলি চারশো টাকা হুডি।
ও আচ্ছা, শেরফা দেয়া আছে, ওয়ান পার্ট ব্রাশ যেটাকে বলা হয়। আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার আছে? কালারগুলো দেখ। ও ওকে, অনলি চারশো করে তাই না হুডি?
এই যে গোলাপি কালারটা আছে, পিঙ্ক কালার যেটা, এরপরে ব্ল্যাকের ভিতরে রয়েছে ভাই, এই যে সকল কালার আছে এবং সাইজ দেওয়া যাবে, সব কালার সাইজ, হ্যাঁ মাত্র চারশো টাকা হুডি।
ওকে, ব্ল্যাকের মধ্যে আছে। আচ্ছা, অনলি চারশো করে। আচ্ছা, আচ্ছা।
একবার এই যে মাথার ইয়ে হুডি কিন্তু এটা, হ্যাঁ অবশ্যই থাকবেই।
মানে হুডি যেটা, হুডিতে তো মাথা মানে থাকবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ তারপরে অনেকে আবার যে এর ভিতরে কিন্তু আপনি মাথা ছাড়াও নিতে পারবেন, মানে আপনার এই যে টুপি ছাড়াও নেওয়া যাবে, মানে গেঞ্জি গোল গলা, শুধুমাত্র গোল গলার ভিতরে, হ্যাঁ রাউন্ড যেটা আর কি ওটা হবে।
হুডি নিয়ে। আচ্ছা, আচ্ছা, টুপি সহ নিতে পারে। হ্যাঁ, গোল গলা যেটা, রাউন্ড নেক। আচ্ছা, আর এই হুডিগুলো পাচ্ছে অনলি চারশো করে।
এই যে এর কালার চারশো টাকা। হ্যাঁ সাইজ আপনার এম এল এক্সেল সবই তিনটাই আছে, হ্যাঁ তিনটা সাইজ দেওয়া যাবে।
আর সাইজ থাকবে কি কি ওগুলোর? তিনটাই আছে। ওকে, এটা রেড কালার, চমৎকার একটা কালার।
এই যে রেড কালার আছে, এটা আশা করি লেডিসদের জন্য খুবই একবার চয়েসফুল কালার।
হ্যাঁ, অনলি চারশো করে পাচ্ছেন।
হ্যাঁ এরপরে এই যে কালার রয়েছে ব্লুর ভিতরে, অথেন্টিক ব্লু কালার।
ওকে, দেখেন সুন্দর সুন্দর সব কালেকশন আছে,
এগুলো কিন্তু এক্সপোর্টের, এগুলো কালার কস উঠবে না, আর পরে খুব কমফোর্ট ফিল করবেন।
মানে কালার কস্ট গ্যারান্টি দিচ্ছেন আপনারা, তাই তো?
হুম, গ্যারান্টি আমাদের এক্সপোর্ট এক্সপোর্ট হিসাবে।
আচ্ছা আচ্ছা
একটু ডিপের ভিতরে চাইলেও আছে, আপনার সকল কালার আছে, ব্ল্যাক, নেভি ব্লু, এই যে ডিপের এগুলো আছে, চকলেট, এরপরে রেড, এই যে গ্রিন কালার, সব, হ্যাঁ সব কালার।
আচ্ছা, সব ধরনের কালার আছে।
আবার গোল গলার ভিতরে রয়েছে, যারা শুধুমাত্র গোল গলার গায়ে দিতে চান এই আর কি, এই যে
ওকে, গোল গলা, মানে গোল গলা হুডি মূলত, মানে এটাকে সোয়েট শার্টও বলা যায় একদম।
গোল গলা সোয়েট শার্ট যেটা বলে, হ্যাঁ সোয়েট শার্ট এই আর কি।
হ্যাঁ, এগুলো কত করে থাকবে?
এগুলো মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা,
তিনশো টাকা। মানে যেটা হুডি সহ সেটা পাবেন হচ্ছে চারশো টাকা, হুডি ছাড়া যেটা এটা তিনশো টাকা।
চারশো টাকা, হ্যাঁ আর মাত্র তিনশো টাকা। হ্যাঁ, এর কালার রয়েছে, এর আপনার এই যে হ্যাঁ জলপাই কালার, এই যে জলপাইয়ের ভিতরে আছে গ্রিন কালার আছে, জলপাই কালারটা কিন্তু অনেক সুন্দর এটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটারও কালার আছে। আচ্ছা, সুন্দর একটা কালার, রাইট।
এরপরে আপনার এই যে নেভি ব্লু কালার রয়েছে, হুম নেভি ব্লু কালার আছে, কালো রয়েছে, আরো কয়েকটা কালার আছে, সব কালার তো আপনারা দেখতে পারেন।
অনেক অনেক কালার আছে দেখতে পাচ্ছেন। হুম, আরো কয়েকটা কালার আছে। আপনারা চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, অথবা এখান থেকে স্ক্রিনশট নিয়ে, হ্যাঁ শপে।
হ্যাঁ, আবার আমাদের শপে আসতে পারেন, শপে আসলে আপনার সুবিধা হবে, আপনি সব কালেকশন দেখতে হ্যাঁ হ্যাঁ কট ফেব্রিক্স।
এছাড়া ভাই দেখতে পাচ্ছি এখানে কিছু এই যে কট ফেব্রিক্স, এটা না, এই কট ফেব্রিক্সের প্যান্ট আছে, এটা একটু দেখাই দেন আমাদেরকে।
এই যে এটা শীতের জন্য খুব আরামের একটা প্যান্ট, আপনারা যারা দেশ মানে ঢাকার বাইরে থাকেন তাদের তো শীতের ভালো উপশম হয়, তো আপনি এই যে কট কাপড়ের প্যান্ট দেখতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, উত্তর অঞ্চলে বেশি শীত পড়ে, তো আপনারা উত্তর অঞ্চলে যদি শীত থেকে বাঁচতে চান তাহলে এগুলো নিতে হবে আপনাদের।
হ্যাঁ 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 এই যে কট কাপড়ের প্যান্ট আছে, এগুলো মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এগুলো কত করে থাকবে ভাইয়া? পাঁচশো টাকা। আচ্ছা, এটা কয়টা কালার আছে?
সাইজ রয়েছে, এই যে এখানে এই যে একটা আছে গ্রিনের ভিতরে হালকা গ্রিন, এরপরে এই যে অফ হোয়াইট কালার, যেটা ক্রিম কালার, ক্রিম কালার, একবার ফেব্রিক্স একেবারে অথেন্টিক, একেবারে কট আপনার ভিতরে খুবই সফট আছে, পরে খুব কমফোর্ট হবে।
কালারগুলো একটু দেখাই দেন আমাদের। শীতের মধ্যে কিন্তু ভাইয়া এগুলো একেবারে পারফেক্ট, মানে শীতটা লাগবে না, অথেন্টিক হবে। আচ্ছা, একেবারে শীতের জন্য পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট।
অনলি পাঁচশো করে না?
হ্যাঁ এর কালার রয়েছে এই যে, এই যে কালার এক অ্যাভেলেবেল কালার, এর সাইজ আছে, সাইজ দেওয়া যাবে মাত্র পাঁচশো টাকা।
ওকে, অনলি পাঁচশো করে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
মানে এতটা কম প্রাইস আপনারা অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র গ্লোবাল এইচে আসতে হবে।
না না না, হ্যাঁ অবশ্যই আমরা পাইকারি প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট।
একদম একদম একদম। ওকে, এই যে দেখেন আরেকটা কালেকশন,
এই যে এর কালার, কালারের বাইরে শেষ নেই, আমাদের সব কালারই আছে, এই যে অনেক কালার, কত সুন্দর একটা কালার দেখছেন, একবার আনকমন, যে আপনি আপনার হুডির সাথে মিলিয়ে পড়তে পারবেন।
অনেক অনেক কালার আছে এখানে, সব কালার তো এক ভিডিওতে দেখানো সম্ভব না। একদম অনলি ফাইভ হান্ড্রেড করে পাচ্ছেন এগুলো আপনারা।
হ্যাঁ হুডির সাথে মিলিয়ে পড়তে পারবেন।
হ্যাঁ, আপনাদের কাছে কার্গো মোবাইল প্যান্টের কালেকশন কি হবে?
হ্যাঁ ভাই, আমাদের এক্সপোর্টের কার্গো কালেকশন রয়েছে, মোবাইল প্যান্ট যেটা ডেনিম আপনার গ্যাবার্ডিন দুইটার কালেকশন রয়েছে কার্গো।
আচ্ছা, একটু দেখান তো কি কার্গো প্যান্ট আছে, কার্গো মোবাইল প্যান্ট।
এই যে কার্গো মোবাইল প্যান্টের ভিতরে এই যে একটা কালার, এগুলো সবই এক্সপোর্টের, এই যে স্ট্রেচ ফেব্রিক সফটের ভিতরে।
ও আচ্ছা, আচ্ছা, সফটের মধ্যে।
হ্যাঁ এগুলো সাইজ রয়েছে, প্রাইস মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা এক্সপোর্টের কার্গো জিন্স মোবাইল প্যান্ট, যেটা
এই কার্গো মোবাইল প্যান্ট গুলো কত করে দিবেন? অনলি পাঁচশো টাকা। আর ভাই একটা বিষয় জানতে চাচ্ছিলাম, আপনাদের এখান থেকে পাইকারি নিতে পারবে?
অবশ্যই পাইকারি নিতে পারবে। এই যে আমাদের এই যে six pocket mobile pant, mobile pant, হ্যাঁ একেবারে কার্গো মোবাইল প্যান্ট বলা হয়।
Six pocket mobile pant দেখেন, যেটাকে কার্গো মোবাইল প্যান্ট বলা হয়, এটা কিন্তু চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন। অনলি পাঁচশো করে।
হ্যাঁ এই মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে এই কালার রয়েছে বিস্কিট কালার, এই যে হ্যাঁ এগুলো সবই গ্যাবার্ডিন।
আচ্ছা, অনলি পাঁচশো করে পাচ্ছেন আপনারা কার্গো মোবাইল প্যান্টগুলো।
হুম এরপরে এই যে চকলেট কালার রয়েছে, যেটা আপনার কফি কালার বলেন, এই যে কফি কালার, এগুলো সবই six pocket mobile pant.
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর colour.
এই যে এদের সাইজ রয়েছে, এই যে কালার, এই সাইজ, এগুলো স্টেসের, স্ট্রেচ, হ্যাঁ স্ট্রেচ হবে মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্ট্রেচ হবে। ওকে, অনলি পাঁচশো করে।
আপনারা যারা পাতলার ভিতরে পড়তে চান, যে ইজিলি যেটা পরে আপনি স্বাভাবিক ট্রাউজারলি পড়তে চান, যে ট্রাউজারের মতো, এটা সিক্স পকেটের ভিতরে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, একেবারে অথেন্টিক গার্মেন্টস এগুলো, অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের।
জি হ্যাঁ, কালার আছে এগুলো four pocket, six pocket, eight pocket সবই রয়েছে, অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি পাঁচশো করে।
এই যে কালার রয়েছে, এই যে হ্যাঁ সকল কালার রয়েছে এবং কালারের সাইজ রয়েছে, এগুলো সাইজ রয়েছে, যে কোনো সাইজ আছে, এটা আপনি ট্রাউজার হিসেবে ব্যবহার করতে পারেন।
বাহ, সুন্দর সুন্দর সব কালার নিয়ে আসছে। আচ্ছা, সাইজ আছে। আর এগুলা কিন্তু অনেক বেশি হচ্ছে পাতলা, যারা একটু লাইট ওয়েট চাচ্ছেন এবং অনেক একটু স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট।
হুম হ্যাঁ হ্যাঁ এটা পরে আপনি ঘুমাতেও পারবেন, এটা একেবারে সফট হবে।
ঘুমানোর জন্য অনলি পাঁচশো করে।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা, অরিজিনাল এক্সপোর্টের এগুলো অথেন্টিক।
আচ্ছা, ওকে। বাচ্চাদের কি ধরনের কালেকশন আছে?
আমাদের এখানে বাচ্চাদের আপনার এই যে ডেনিমের এবং গ্যাবার্ডিনের রয়েছে, আপনার ছয় মাস থেকে শুরু করে সাত আট বছর পর্যন্ত বাচ্চাদের প্যান্ট পাবেন।
হ্যাঁ, একদম মানে ছোট বাচ্চা থেকে শুরু করে।
হ্যাঁ, সবার প্যান্ট পাবেন। আপনার এই যে বাচ্চাদের হাফ প্যান্টও আছে, হাফ প্যান্ট, হাফ প্যান্ট একেবারে, এগুলো এক্সপোর্টের গার্মেন্টস প্রোডাক্ট সব, সাইজ রয়েছে।
ও, কি ছোট প্যান্ট, মানে কিউট লাগতেছে এটা বাচ্চাদের হাফ প্যান্ট। আচ্ছা আচ্ছা, বাচ্চাদের জন্য এক্সপোর্টের প্যান্ট, চিন্তা করা যায়?
এই যে বাচ্চাদের গ্যাবার্ডিনের প্যান্ট রয়েছে, গ্যাবার্ডিনের ভিতরে কত সুন্দর, এটাকে আপনি আপনি থ্রি কোয়ার্টার বানিয়ে ফটো ফটাতে পারেন, ফটা দিয়ে হ্যাঁ থ্রি কোয়ার্টার বানিয়ে ফটাতে পারবেন ফুল প্যান্টের ভিতরে সাইজ আছে।
আরে ভাই রে ভাই, কি কিউট লাগতেছে বাচ্চা, বাচ্চাদের জন্য দেখেন। আচ্ছা আচ্ছা, খুবই খুবই সুন্দর। আচ্ছা, এগুলো কত করে থাকবে?
এরপরে এগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
অনলি আড়াইশো টাকায় প্যান্ট, মানে আড়াইশো টাকায়, আড়াইশো টাকায় প্যান্ট।
এই যে বাচ্চাদের জন্য, এই যে বাচ্চাদের ডেনিমের প্যান্ট, প্যান্ট এগুলো পরে খুব সফট আছে, স্টিচ একবারে বাচ্চা প্যান্ট মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, বাহ, অনলি আড়াইশো টাকা, চমৎকার।
এদের সাইজ রয়েছে, এই যে কালারও আছে, কয়েকটা সাইজও আছে।
ওকে,
বাচ্চা প্যান্টটা আপনি দেখেই নিতে পারবেন, ভালো কিছু পাবেন এই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
রয়েছে কালার রয়েছে গ্যাবার্ডিন, এই সিক্স পকেটের বাচ্চাদের, এটা আড়াইশো টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ।
এটাও আড়াইশো টাকা, আড়াইশো টাকা অনলি। আচ্ছা আচ্ছা,
এগুলো এক্সপোর্টের বাচ্চাদের অ্যাভেলেবেল কালার।
এগুলো সব বাচ্চাদের জন্য।
এই যে এগুলো ধরেন আট দশ বছরের ছেলে মেয়ে পড়তে পারবে এগুলো।
এই যে এটা ইউনিক একটা কালার। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর আপনার আরো আছে শিশু, এই যে বাচ্চা আইটেম, এই যে ছোটদের জন্য একবার সুন্দর একটা কালার, এটা মেয়ে বাচ্চা পরলে খুব ভালো মানাবে।
এই দেখেন ছোটদের জন্য খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, অনলি আড়াইশো টাকা, অনলি আড়াইশো টাকা।
এটা স্ট্রেচ আছে, এগুলো পরে খুব আরাম পাবে বাচ্চারা, মাত্র আড়াইশো টাকা। এগুলো কালার কষে, এগুলোর গ্যারান্টি।
ওকে, এখানে দেখতে পাচ্ছি এগুলো মূলত কি কালেকশন?
এগুলো আমাদের ওভার সাইজ যাদের তাদের জন্য ডেনিম এবং gabardine collection, Over size, এই যে ওভার সাইজের একেবারে দেখেন কত বড় কোমর, একেবারে পঞ্চাশ বাউন্ন সকল কোমর রয়েছে এক্সপোর্টের ডেনিমের, হ্যাঁ সকল কালার রয়েছে।
Over size. আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এটা তো বিশাল বড় সাইজ, এক্সপোর্টেড ডেনিম, ওভার সাইজের প্যান্ট।
এরপরে ওভার সাইজগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওভার সাইজ কত করে দিচ্ছেন? ছয়শো পঞ্চাশ, যেখানে লেখা আছে।
এই যে গ্যাবার্ডিনের রয়েছে, যে কোনো সাইজ দেওয়া যাবে এগুলো।
হুম, ছয়শো পঞ্চাশ।
এই যে হ্যাঁ এগুলো হচ্ছে ওভার সাইজগুলো।
আচ্ছা,
এই যে অরিজিনাল এই যে ব্র্যান্ডের এক্সপোর্ট গ্যাবার্ডিন, এগুলো অনেক বড় বড় কোমর, এটা আপনি আমাদের কাছে পাবেন।
আরে বিশাল বড় ভাই, এত বড় সাইজ দেখেন, এটা তো আপনার মতো দুইজন ঢুকতে পারবে ভাইয়া।
এই যে তা ঠিক আছে পারবো,
আচ্ছা, অনলি কত? ছয়শো পঞ্চাশ করে ওভার সাইজ গুলো।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ডেনিম গ্যাবার্ডিন দুইটাই দেওয়া যাবে ওভার সাইজের।
আচ্ছা, অনলি ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট, আপনার colour cost guarantee, authentic product একবারে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অর্থাৎ আপনাদের শপে আসলে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, হিউজ কালেকশন, সবগুলো কালেকশন দেখানো সম্ভব না, আপনারা শপে আসলে সবচেয়ে ভালো হয়।
এবং কালার আপনি দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল কালার রয়েছে। হুম এই যে
আর এছাড়া আপনারা ভিডিও কল দিয়েও দেখতে পারবেন।
এছাড়া হচ্ছে আপনাদের শপে যদি আসতে চায় শপের ঠিকানা আরেকবার জানায় দেন।
আচ্ছা, আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা টিচার্স ট্রেনিং কলেজের অপোজিটে গোল্ডেন গেট শপিং সেন্টার, উনত্রিশ নম্বর দোকান, গ্লোবাল এইচ গার্মেন্টস।
আচ্ছা, আর অনলাইন অর্ডারের নিয়মটা একটু বলে দিবেন কিভাবে করবেন।
আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp এ যোগাযোগ করলে।
তো ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
Thank you.
আসসালামু আলাইকুম।